হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজ আমি কথা বলবো মডার্ন ফেয়ারনেস ক্রিম সম্পর্কে। আর এখানে আপনারা পঞ্চাশ পিস মডার্ন ক্রিম দেখতে পাচ্ছেন। সুন্দর করে আমি সাজিয়ে রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য। আর এই ক্রিমগুলি নারায়ণগঞ্জ থেকে সুমি আপু অর্ডার দিয়েছে এবং আমি তার কাছে এই ক্রিমগুলি পাঠিয়ে দিয়েছি। আর উনি প্রতি মাসে একবার করে এই পরিমাণ ক্রিম নেয়, অবশ্যই ভালো উপকার পায় দেখেই নেয়। আর এই ক্রিম ব্যবহার করলে কি কি উপকারিতা পাবেন এটাই এখন আমি বলবো। যাদের মুখে ব্রণ ও ব্রণ জাতীয় দাগ রয়েছে অথবা ফুসকুড়ি রয়েছে অথবা মেস্তা সাদা কালো দাগ, ক্ষুদ্র ক্ষুদ্র লাল কালো তিল, ঘাড় ও গলার উরুর ভাঁজের কালো দাগ, যে কোনো দাগ এই ক্রিম দেওয়ার মাধ্যমে পুরোপুরি ভালো হয়ে যায়। ক্রিমটি আপনারা অবশ্যই রাতের বেলা ব্যবহার করবেন, কারণ দিনের বেলায় এই ক্রিম ব্যবহার করা যাবে না। আর এই ক্রিম সম্পর্কে আরো বিস্তারিত জানতে চাইলে আমার ইউটিউব চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন। সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্রিম হোম ডেলিভারি পাঠানো হয়, অর্থাৎ আপনার বাসায় গিয়ে ক্রিম দিয়ে আসবে। সেই ক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি যে খরচটা শুধু আপনারা এইটা দিয়ে দিবেন, আর বাদ বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।